আপনার খাস রহমতে আমরা পাঁচ আগস্টে সেই দুপুর পেয়েছিলাম তপর আনামিন আমরা কি নতুন দিন পেয়েছিলাম কিন্তু সেই দিনের পর

রাষ্ট্রপক্ষের আইনজীবী হয়ে তিনি এই উগ্র উগ্রবাদী হিন্দুত্ববাদী শক্তির হাতে শহীদ হয়েছেন কপল আনমিন আমরা এই কথা কিভাবে সহ্য করবো কপল আলমেন এই জন্য আমরা জীবন দিই রব্বুল আমিন 2000 মানুষ এই বাংলাদেশ দেখার জন্য শহীদ হয়নি রব্বুল আমিন আজকে এই পতিত শক্তিদের শক্তি যারা আজকে হিন্দুত্ববাদী শক্তির পিঠে সওয়ার হয়ে এই বাংলাদেশকে ধ্বংস করতে যাচ্ছে আপনি তাদের হাতকে ধ্বংস করেন যেমন আপনি আবুল হাবের হাতকে ধ্বংস করেছেন আপনি এই পতিত হিন্দুবাদী হাতকে ধ্বংস করেন এই হিন্দুত্ববাদীদের হাতকে ধ্বংস এই এইstderr হাতকে আপনি ধ্বংস করে দেন রব্বুল আমিন আমাদেরকে শক্তি দেন আল্লাহ রবুল আলমিন আমাদেরকে ধৈর্য দেন এই বিশাল ভিন্ন এই যে ষড়যন্ত্রকারী শক্তি তাদের বিরুদ্ধে নড়ব এই বাংলাদেশের মানুষকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা মুসলমানকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা হিন্দুদেরকে রক্ষা করবার এই বাংলাদেশের প্রতিটা করবার তাদেরকে দেন যেই ভারতীয় হিন্দুত্ববাদী শক্তি যাদের হাতে ক্রোধ হিন্দুরাও নিরাপদ না যাদের হাতে কাশ্মীরের মুসলমানরা নিরাপদ না যারা পুরো ভারতের মুসলমান খ্রিস্টান কারণ কি হিন্দুদের একটি বিরাট আশন জীবন বানিয়ে রেখেছে তারা আজকে বাংলাদেশে সতের দৃশ্য দিচ্ছে আপনি তাদের ফেলুন আমাদেরকে শক্তি দেন যেন আমরা তাদের তাদের এই হাতকে তাদের এই ভিন্ন ষড়যন্ত্রের হাতকে আমরা ধ্বংস করে দিতে পারি আল্লাহ আমাদেরকে শক্তি দেন আপনারা আমাদেরকে শক্তি করেন আমাদেরকে ধৈর্য ধারণ করে চৌফিক দান করেন আর আমাদের শত্রুদেরকে যেন তৌফিক দেন যাতে তারা আমাদের কোনোভাবেই আমাদের এই ধৈর্যকে দুর্বলতা ফেলে না নাই আমরা তো একতা বদ্ধ আছি